BNP chairperson Begum Khaleda জিয়ার গাড়িবহরে হামলার ৭ বছর পর মামলা দায়ের, তদন্তে পিবিআই। বাজারে স্বস্তি নেই, ফের বাড়ছে ডিম, ছোলা ও পাম অয়েলের দাম। চট্টগ্রামে আইনজীবী সাইফুল হত্যা মামলায় রিপন দাস নামের আরেক আসামি গ্রেপ্তার। চট্টগ্রামে গুলি ছুঁড়তে ছুঁড়তে পালালো শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ, পুলিশ সহ গুলিবিদ্ধ ৪। গুলিস্তান গাজীপুর রুটে বিআরটিসির এসি বাস চালু। নোয়াখালীর হাতিয়ায় মেঘনা নদীতে নৌকাডুবি, দুই জেলের মরদেহ উদ্ধার। গাজায় ইসরায়েলি হামলায় আরও ৪৮ ফিলিস্তিনি নিহত। ক্যালিফোর্নিয়া উপকূলে শক্তিশালী ভূমিকম্প, সুনামি সতর্কতা বাতিল। টি-20তে রুদ্ধশ্বাস লড়াইয়ে পাকিস্তানকে ২ উইকেটে হারিয়েছে জিম্বাবুয়ে।
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।